Hello everyone, this is Sharowar shuvo and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আর আজকের ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পারতেছেন আমি কোথায় আছি। আর এটা তাসমানিয়ার খুবই রিমোট একটা এরিয়াতে, খুব সুন্দর একটা আইল্যান্ডের পাশাপাশি আছি। আজকে আপনাদের সাথে একটি নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করবো, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাই আমি কি কম কস্টের মধ্যে অস্ট্রেলিয়া যাইতে পারবো কিনা? দেখেন, কস্টিং এর যে ব্যাপারটা, ইনিশিয়াল স্টেজে আমাদের যে টাকাটা পে করতে হয় সেটা আমাদের পে করতে হবে। ডাজন্ট ম্যাটার আপনি কিভাবে আসেন অস্ট্রেলিয়াতে, স্টুডেন্ট ভিসা আসেন, ওয়ার্ক স্পন্সরশিপে আসেন, whatever, doesn't matter. But আপনার যে পেমেন্ট যেটা ইনিশিয়ালি আপনার যেটা করা উচিত বা করা দরকার সেটা আপনার করতে হবে। ওখানে যদি আপনি স্কিপ করেন বা ডজি করার চেষ্টা করেন তাহলে আপনার লং রানে সাফারার করতে হবে। এখন বলতে পারেন শুভ ভাই, তাহলে লং রান সাফারার কিভাবে? কম কস্টে অস্ট্রেলিয়া আসার মানে কি আপনার যে জেনুইন কস্টিং গুলো সেগুলো তো আপনার পে করতে হবে। ধরেন ভিসা ফি আছে, আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে, আপনার আনুষঙ্গিক যে ডকুমেন্টেশনের কাজে যে টাকা খরচ করতে হবে সেটা করতে হবে, আপনার টিউশন ফি যেটা পে করতে হবে সেটা করতে হবে। সো এখানে আপনি আসলে কম কস্টিং বলতে কি বলতেছেন? অনেকে বলতেছে যে 5 লাখ টাকা, 7 লাখ টাকায় বা 10 লাখ টাকায় আমি অস্ট্রেলিয়া চলে আসবো, এর বেশি আর কোনো কস্টিং হবে না। আসলে রিয়েল লাইফে কিন্তু বিষয়টা এরকম ভাবে ওয়ার্কআউট করে না অনেস্টলি। আপনি যখন কম কস্টিং এর কথা চিন্তা করবেন তখন আপনার মাথায় এটাই আসবে যে কম কস্টিং এ যাচ্ছি তার মানে আমি মনে হয় আসলে জিতে যাইতেছি, বাট এরকম না। দেখেন, কম কস্টিং এর জন্য যখন হবে তখন আপনি চিন্তা করবেন আমি একটা চিপ হেলথ ইন্স্যুরেন্স নেই, আপনি চিন্তা করবেন আমি একটা চিপ কলেজে যাওয়ার চেষ্টা করি। এখন আসেন যে কলেজ আর ইউনিভার্সিটি অথবা ডিপ্লোমা বা ব্যাচেলর ডিগ্রি এগুলোর মধ্যে আসলে আপনার ভিসা কিভাবে ইম্প্যাক্ট ফেলে আগে সেটা বলি, তারপরে বলতেছি যে কম কস্টিং এর ব্যাপারে কিভাবে আসে। আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, গভর্নমেন্ট বুঝে আপনি একটা জেনুইন স্টুডেন্ট, আপনি এখানে এসে ইনভেস্ট করবেন, প্রিটি মাচ আপনি এখানে টাকা ইনভেস্ট করবেন, এটা গভর্নমেন্ট জানে। সো আপনি এটা ভিসা পাওয়ার জন্য 100% এটা একটু হলে আপনাকে পুশ করবে। বাট যখন আপনি ডিপ্লোমা বা নর্মাল কোনো কোর্স করার চেষ্টা করেন তখন মানে আপনার যে কস্টিং এর যে ব্যাপারটা সেটা আসলে আপনি জেনুইনলি কস্টিং কম করতে পারেন, বাট লং রানে এটা আপনাকে হেল্প করবে না। এই জন্য মূলত আপনাদের কম কস্টিং যারা চিন্তা করতেছেন, দেখেন কম কস্টিং এ আসলে আপনি একটা ডিপ্লোমা কোর্স চুজ করলেন, সেখানে আসলে আপনার টিউশন ফিস কম, বা আপনি প্রথম ইনিশিয়াল স্টেজে একটা ইনস্টিটিউট চুজ করেন, ডাজন্ট ম্যাটার। এখন বলতে পারেন সব ইনস্টিটিউট তো ভিসা হইতেছে, হ্যাঁ ভিসা হচ্ছে 100%, বাট সব জায়গায় যে আপনি মানে রেসে জিতা যেতে পারবেন এরকম কিছু না। আপনার রেজাল্ট ভালো আছে, আপনার স্কোর ভালো আছে, আপনি একটু টাকা কমানোর জন্য আপনি চিন্তা করতেছেন ইনস্টেড অফ ইউনিভার্সিটি আমি একটু ইনস্টিটিউটে অ্যাপ্লাই করি বা একটা কলেজে অ্যাপ্লাই করি, তাহলে হয়তো আমার ভিসাটা হয়ে যাবে। বাট আসল স্টেজে আসলে এরকম ভাবে ওয়ার্কআউট করে না অনেস্টলি। কারণ একটা স্টুডেন্ট ভিসা অ্যাটলিস্ট আপনি 15 লাখ টাকা খরচ করতে হবে, ডাজন্ট ম্যাটার আপনি ব্যাচেলর আসেন, মাস্টার্স আসেন, আমি এগুলো নিয়ে আর কোনো কথা বলতে চাইতেছি না, বাট আপনার অ্যাটলিস্ট 15 লাখ টাকা নিম্নে খরচ করতে হবে। সেখানে তো কিছু ইনিশিয়াল খরচ যেটা, যেমন টিউশন ফিস, আপনার হেলথ ইন্স্যুরেন্স, এগুলো তো চলে যাচ্ছেই। বাট অন্যান্য ক্ষেত্রে দেখেন এই টাকার নিচে যদি আপনি এটা করার চেষ্টা করেন আপনার অনেক অনেক প্রবলেম। সত্যি কথা বলতেছি। আপনি প্রথমে যাবেন একটা চিপ এজেন্টের কাছে যে আপনার কাছে কোনো ফিস চার্জ করবে না, ওকে that's pretty good. এরপর আপনি বলবেন যে আমার একদম কম খরচ একটা ইনস্টিটিউট বাইসা দেন। এখন আপনি এটাও তো চিন্তা করতে হবে যে এখানে গভর্নমেন্ট কি স্ট্রিম চালু করছে, যে ইউনিভার্সিটির জন্য কি পরিমাণ সিট আছে বা ওদের প্রসেসিং টাইম কেমন ভিসার, বা কলেজের জন্য কি সিট আছে বা ওদের প্রসেসিং টাইম কেমন, এটা আপনার গেল। এখন আপনি তাও বলতেছেন না আমি কলেজে ট্রাই করবো, কলেজে ট্রাই করলেন, হ্যাঁ আপনার বাংলাদেশে ধরেন এক সাপোজ পড়ালেখা ছিল একটা ডিপার্টমেন্টে, আপনি এখানে এসে অন্য ডিপার্টমেন্ট চুজ করতে চাইতেছেন, বা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর বা what ever যেই ধরনের কোর্সে নিতেছেন, আপনি চিপ খরচ করতেছেন। এই কলেজের রেপুটেশনটা কেমন এটাও কিন্তু ভিসা কেস অফিসার চিন্তা করে যে এই কলেজ আসলে কিরকম প্রোভাইড করতেছে পড়ালেখা। আবার ইনস্টিটিউট বা কলেজগুলোর মধ্যে কিন্তু লেভেলও আছে, যে লেভেল 1, লেভেল 2, লেভেল 3, আপনি কোন লেভেলের কলেজে আসতেছেন, 100% যখন আপনি চিপ কলেজ চুজ করবেন, তার মানে আপনি লেভেল 1 বা লেভেল 2 চুজ করতে পারবেন না, আপনি লেভেল 3 ইনস্টিটিউট চুজ করতে পারেন। লেভেল 3 ইনস্টিটিউটে ভিসা কতটুকু হবে সেটা তো আপনি জানেন না। সেই ক্ষেত্রে আপনি ইউনিভার্সিটি যখন চুজ করেন, 100% they are top qualified, তারা এডুকেশন দিচ্ছে। একটা ইউনিভার্সিটি রান করা কিন্তু মুখের কথা না। তখন আপনার ভিসাটা হওয়ার জন্য এটা অনেক বেশি হেল্প করে। কম বাজেটের মধ্যে আপনি ইউনিভার্সিটি বা টিউশন ফিস এই খরচ গেল। এবার আসেন যে আপনি কম অ্যামাউন্টের টাকা নিয়ে অস্ট্রেলিয়া আসছেন, কারণ আপনার বাজেট কম। কম বাজেটে কি কি প্রবলেম হয় আমি এগুলো আপনাদের বলতেছি। আসার সাথে সাথেই আপনার একটা রুম রেন্ট আছে, একটা বন্ড আছে, আপনি জানেন হয়তো 2 সপ্তাহের রেন্ট, 2 সপ্তাহের বন্ড আপনি পে করে একটা বাসায় উঠতে হবে, আপনি যার সাথে ওঠেন। এখানে আপনি যদি $150 করেও ধরেন 400 আর হচ্ছে 600, $600 কিন্তু এখানে নাই। ধরেন আপনি নিয়ে আসছেন $1500 বলতেছি। এরপর আপনার ইউনিভার্সিটি যাইতে হবে, ওখানে ওদের হয়তো কোনো একটা হিডেন চার্জ হইতে পারে, আপনার ম্যাটেরিয়াল ফিস থাকে অনেক জায়গায়, কোর্সে আবার একটু কিছু টাকা দিতে হবে, বা আপনি সাপোজ খাওয়া দাওয়া করবেন, আপনার কিন্তু টাকা পয়সা নাই, ট্রান্সপোর্টেশনের জন্য আপনার টাকা পয়সা দরকার। আপনি যে লো কস্ট করতে যায় একদম অল্প অ্যামাউন্টের টাকা আনছেন, আমি কয়দিন পরে জব পেয়ে যাবো, বাট এখানে আসার পরে দেখতেছেন আসলে সিনারিওটা এরকম না, তখন কিন্তু আপনি প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। সেই লো কস্টিং করতে যায় মানুষ অনেক সাফারার অনেস্টলি, যে আমি চিপ কলেজ আসবো, চিপ কলেজ আসতে যায় আপনার ভিসাই হইলো না, ইন the মিনে আপনি 12 থেকে 13 লাখ টাকা ইনভেস্ট করে ফেলছেন, যেখানে আপনি 15 থেকে 16 লাখ টাকা ইনভেস্ট করার পর আপনার রেজাল্ট ভালো আছে, আপনি কোয়ালিফাইড, আপনি জানেন আমার ভিসা হইতেও পারে, বাট আপনি এখানে বিপদে পড়ে গেলেন। সো আমি প্রেফার করি যে লো কস্ট করতে যায় যে জায়গায় আপনার ম্যান্ডেটরি খরচগুলো আছে, ইউনিভার্সিটি টিউশন ফিস আপনি একটু হাই মনে হচ্ছে, এটা না করে আপনি এমন একটা ইউনিভার্সিটি যাইতেছেন যেখানে কোনো স্টুডেন্টই যাইতেছে না, আপনি মনে করতেছেন আমার এখানে ভিসা হয়ে যাবে, বা আপনি একটা কলেজে যাইতেছেন, এটা আপনাকে হেল্প করবে না অনেস্টলি। এই হেল্পটা করবে না, কজ আপনি ভিসাটা পান আগে, আপনি অস্ট্রেলিয়ায় ঢুকেন, আপনি বেশি টাকা ইনভেস্ট করেন, ডাজন্ট ম্যাটার, হয়তো আপনি 2-3 লাখ টাকা শর্টে থাকতে পারেন, মানুষের থেকে হাওলাত নেন, সাপোজ আপনি ভিসাটা হয়ে গেল, অস্ট্রেলিয়াতে ঢুকেন, 6 মাস শেষ করে আপনি একটা কলেজে চেঞ্জ হয়ে যান, 5,500 6,000 dollar tuition fees per semester, আপনার তো কোনো প্রবলেম নাই। বাট আপনি বাংলাদেশ থেকে চিন্তা করতেছেন আমি কম কস্টে কিভাবে অস্ট্রেলিয়া যাইতে পারি, সেটা করার জন্য যে আপনি যে এত স্ট্রাগল করলেন, আপনি ডকুমেন্টেশন বানাইতে অ্যাটলিস্ট 35 থেকে 40 হাজার টাকা খরচ হবে, আপনি হেলথ ইন্স্যুরেন্স কিনতেছেন, ভিসা ফি 1.5 লাখ টাকা, আপনি ফ্লাইটের খরচ আছে, বা আপনি যে টিউশন ফিস পে করে দিলেন পুরাটা, হ্যাঁ, এগুলো কইরা যখন আপনি একটা চিপ কলেজের লাইক 2 থেকে 3 লাখ টাকা বাঁচাইতে যাবেন, আপনি ভিসাটা সামহাও রিফিউজ হয়ে গেলে আপনার লাইফ তো শেষ। কারণ অস্ট্রেলিয়া থেকে একবার ভিসা রিফিউজ হয়েছে, নেক্সট টাইম অ্যাপ্লাই করলে ভিসা হইতে পারে, বাট আপনি কিন্তু চান্স হারাই ফেললেন অ্যাটলিস্ট 50%, বুঝাইতে পারছি? সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনি আসার সাথে সাথে আপনি জব পাচ্ছেন না, আপনি অ্যাকোমোডেশন ম্যানেজ করতে ডিফিকাল্ট হচ্ছে, এখানে আপনি অনেক বড় অ্যামাউন্টে টাকা দিতে হচ্ছে, আপনার কোর্সে কিছু টাকা খরচ থাকতে পারে। সো এই জন্য আসলে চিপ মানে জিনিসটা চিন্তা করা উচিত না। আর এখন বললি যে বাংলাদেশ আরো পার্সপেক্টিভ, অনেক মানুষে বলতেছে আইএলটিএস ছাড়া ভিসা হয়ে যাবে, এটা রং কনসেপ্ট অনেস্টলি। আপনার আইএলটিএস যদি একটা স্কোর থাকে, যেমন 5.5 ব্যাচেলরের জন্য 6 আছে 5.5, তখন আপনি একটা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর বা একটা ইংলিশ কোর্স দিয়ে আপনি চলে আসতে পারেন। বাট আপনি যদি প্রথম থেকে চিন্তা করেন যে আমি আইএলটিএস ছাড়া 5 লাখ টাকা 10 লাখ টাকা কম খরচ অস্ট্রেলিয়া ঢুকে যাবো, you are in wrong path honestly. এইভাবে জিনিসটা হচ্ছে না। আর কালকে একটা স্টুডেন্টের সাথে আমার কথা হইলো, আমাকে মেসেজ করছে ভিক্টোরিয়া ইউনিভার্সিটি থেকে অস্ট্রেলিয়া, ও 5.5 এ যখন ওদের স্ট্রিম আছে 5.5 ওরা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলরে করবে, এরপরে অ্যাপ্লিকেশন করছে, ওর জিএস ক্লিয়ারেন্স সময় এটা রিজেক্ট করে দিয়েছে, বলছে আমরা এখন 5.5 আর অ্যাকসেপ্ট করতেছি না। আপনি কি বুঝলেন? আপনার সাথে যে কোনো সময় সার্কামস্টেন্স চেঞ্জ হতে পারে। অনেকে আছে, এই কথা আমি অনেক আগেই বলছি, অনেকের রেজাল্ট একটু কম হয়, এর লেগে চিন্তা করে ভাই আমি কি অস্ট্রেলিয়া যাইতে পারবো কি পারবো না। দেখেন আপনার রেজাল্ট কম হইতে পারে, বাট আপনি আরেকটু ট্রাই করে আপনি অ্যাটলিস্ট 6 উঠান, আপনি আবার অ্যাপ্লাই করেন। এখানে আপনার মাত্র 20,000 টাকা খরচ হবে একটা আইএলটিএস এর এক্সাম দিতে, আর আপনি 15 থেকে 20 দিন খরচ হবে। আপনার একটা ইনটেক মিস হলে আপনি নেক্সট ইনটেকে আসেন, ডাজন্ট ম্যাটার। অস্ট্রেলিয়া এসে যখন আপনি ইএপি কোর্স করবেন, যারা কস্ট কাটিং করার চিন্তা করতেছেন ওদের কস্ট আরো বেশি বাইরে যাবে অনেস্টলি। কারণ ইএপি কোর্সের জন্য আপনার অনেক টাকা পে করা লাগে, বাংলা টাকায় প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার একটা কোর্স, মাত্র 2 মান্থস মেবি। সো আপনি কেন এখানে মানে টাকাটা ঢালবেন? আর লো কস্টিং এর কথা যারা চিন্তা করতেছেন, হ্যাঁ আপনি হয়তো আসার পরে আপনি চাইলে অনেকভাবে নিজেকে চাপায় চলতে পারবেন, বাট বাংলাদেশ থেকে এটা চিন্তা করেন না প্লিজ যে আমি কলেজে যাবো, টিউশন ফিস ম্যানেজ করতে পারতেছি না, যেহেতু বাংলাদেশ লেভেল 1 আছে তার মানে আমার ভিসা তো হয়েই যাইতেছে, সো আমি কেন এই রং কনসেপ্টের মধ্যে থাকবো, এটা করেন না, তাহলে আপনি পুরোপুরি ধরা খাইয়ে যাবেন অনেস্টলি। আপনি ভিসাটা আগে পান, এর জন্য যদি আপনি ভালো অ্যামাউন্টের টাকা ইনভেস্ট করতে হয়, একটা ভালো ইউনিভার্সিটি চুজ করতে হয়, ওর জিটি ক্লিয়ার করে আপনি একদম এসওপিতে সুন্দর মতো লিখে দেন যে আমি জেনুইন স্টুডেন্ট, আমি এখানে পড়ালেখা করার জন্য আসতেছি, এরপরে দেখবেন মেন খেলাটা কিভাবে হয়। অনেস্টলি বলতেছি আপনাদেরকে। এরপর আপনাদের আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হইব না। ভিসা একবার হয়ে গেছে, আপনি অস্ট্রেলিয়া ঢুকছেন, এখন যে 3 বছর আপনি ভিসা আছে, 3 বছরের মধ্যে আপনি যা মন চায় তা করতে পারবেন। জাস্ট ডাউনগ্রেড করেন না, আপনি চিপ কলেজে পড়েন, এটা কোনো ইস্যু না, আপনি পড়ালেখাটা কন্টিনিউ করে দেন। ব্যাচেলর আসছেন, ব্যাচেলরই কন্টিনিউ করেন, চিপের মধ্যে পড়ালেখা করেন, ফ্যামিলির টাকা পয়সা পাঠান, নিজের জন্য টাকা পয়সা সেভ করেন, দুটা জব করেন, ট্যাক্স ক্যাশ মিলায় করেন, ডাজন্ট ম্যাটার, তখন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন বাংলাদেশ থেকে। জাস্ট এটা চিন্তা করেন না যে আমি কম কষ্টে আসবো কিভাবে, এটার জন্য আপনার ভিসাটা লস করেন না। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। অনেকে আমার এই ইনকোয়ারিটা করে যে আমি কম খরচে কেমনে যাব। কম খরচ আসলে হয় না, যে এটা অ্যামাউন্ট আপনি দিতে হবে, টিউশন ফিস দিতেই হবে। এরপরে আপনার কাছে অনেক ধরনের অপশন থাকে, আপনি সাবজেক্ট চেঞ্জ করবেন, কোর্স চেঞ্জ করবেন, ইউনি চেঞ্জ করবেন, সব সম্ভব। এজেন্ট আপনাকে একটু ডিসকাউন্ট দিবে, সেখানে আপনি টাকা সেভ করতে পারতেছেন। বাট বাংলাদেশ থেকে আপনি এখনো কিছু জানেন না, ইউনিভার্সিটিতে আসবেন, ব্যাচেলর পড়তে আসতেছেন বা মাস্টার্স করতে আসতেছেন, আপনার প্রিভিয়াস স্টাডিদের সাথে আপনার এখন পড়ালেখার মিল আছে, আপনি এসওপিটা সুন্দর মতো লেখেন, টাকা ইনভেস্ট করেন, ভিসা হওয়ার পরে you choose another route. আশা করি বুঝাইতে পারছি ইনশাআল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভ্যাকেশনে আছি, আপনাদের জন্য ভিডিও শুট করতেছি, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।